আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার ইতালিতে সন্ধ্যার পরে মেলা বইছে, তো মেলাত নামছি রাকিব, রাকিবর বাবা, আমি একটু মেলার দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করমু। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে like, share, comment ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তো দেখইন, মেলাত সিবলা বইছে, ও হরেক রকম খেলাধুলার সামগ্রী বইছে, এরপরে কসমেটিক্স, কাপড় সব কিছু বইছে, দোকান নিয়া। তারা পুরানা তাদের দেশর ঐতিহ্যবাহী কৃষ্টি কালচার সব কিছু তুলিয়া ধরে এই মেলাতে। তো কি আর কইমু, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। গরমের কারণে ভয়েস দিতেও ভাল লাগে না, কাজকর্ম করতে ভালা লাগে না। এই তো ভিডিওটা দিতে বন্ধুরা দেরি হইয়া গেল, মনে কিছু নিবা না। এই তো এগুলাই দোকান নিয়া বইছে তারা। এই তো অনেক সুন্দর জিনিসপত্র। তো আমরা দেখরাম আর আমার ফাঁকে ফাঁকে একটু ভিডিও শুট কইরা নিয়ার, কারণ আমার প্রিয় ভিউয়ার্সদের উপহার দেওয়ার লাগি, দেখানির লাগি। এই তো আমার উদ্দেশ্যটা। এই তো নামছি আর ভিডিও কইরার, আমার তো ফাঁকে ফাঁকে ভিডিও করার ধ্যান থাকে, কারণ আমি দেখলে তো আর হয় না, আমার ভিউয়ার্সদের দেখাইবার সুযোগ কইরা দেওয়া লাগে। ওটু আমার মেলা হোক আর বিভিন্ন আচার অনুষ্ঠান বইলে আমার নেশা থাকে। তো ইউটিউবর কাজ মানে নেশায় পরিণত হয়ে গেছে, না দিলে ভালা লাগে না। আমার ভিডিও না দিলে তো আর সব কিছু কমি যাইব, রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু ধইরা রাখার লাগে তো ভিডিও দেওয়া লাগে। তো একটু সময়র ব্যতিক্রম হয়ে গেছে, একটু আগে দেওয়ার কথা আছিল, কিন্তু ভয়েস দেওয়ার কারণে রাকিবর বাবারে নাস্তা করাইয়া বাহিরে গেছে তারা। আমিও একটু পরে নামি যিমু, ভাত বসাই দিছি। আর রান্না বান্না কইরা থুইয়া আর রাখিয়া গেলে গিয়া একটু বালা, 2টা 3টার দিকে উপরে উঠা যায়, কিন্তু ঘরো হাহাকার অবস্থা, এসি ফ্যান কোনোটাও ধরতেছে না। জানি না আল্লাহ কি রকম গজব নাজিল করের ইতালির উপরে, জানি না। তো সবাই দোয়া করবা এই গজবটা যাতে কাইট্টা উঠে। এত গরম বলা বাহুল্য, বইছি তো ঘাম ঝইরা পড়ের, চুলর গুড়া দিয়া পানি ঝইরা পড়ের। রান্না বসাইলে তো আর উপায় নাই। এই তো এই তো দেখইন তো বেলুন, নানা ধরনর হরেক রকমর বাঘ, এরপরে মোটু পাটু সব কিছু নিয়া বইছে। রাকিব কিনে আইনা ঘরো অযথা খেলে না, ফালাইয়া দেয়, এর জন্য আর আজকে দিয়ার না। তো দেখিয়ার আর কইয়ার যে আরও বইব মেলা, তো আজকে দেই না, পরের দিন হে দিমুনে, ওলা বুঝাইয়াও রাখিয়ার। এই তো মালা, চুড়ি সব কিছু আছে, এটা ইটালিয়ান দোকান, যে যার মতো করি কিনতে পারবা, কোনো অসুবিধা নাই টাকা থাকলে। ইটালিয়ান দোকান অইলেও সবাই কিনতে পারে, সবাই লাগি খোলা। তারা ওগুলো পরে। এগুলা তাদের দেশর একটা কৃষ্টি অইলেও ভুল অইতো নায়। তারা এগুলা ম্যাচিং করি করি পরে গলায়, কানে, হাতে। এই তো সুন্দরীরা দোকান নিয়া বইছইন আর আলাপচারিতা কররা একে অপরর সাথে। আর আমি ফাঁকেদি ভিডিও শুট কইরা নিয়ার, যা যা বইছে খেলনা পাতি। আর তো পিয়াসাটা মানে সেন্তো মানে সিটিটা খুবই গরম, নাচ গানে মত্ত মানুষ আর মানুষ, অভাব নাই মানুষর, লোকালয় ভরা। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন আচার অনুষ্ঠান চলে, কোনো জায়গায় গান বাজনা নাচ, কোনো জায়গায় দোকানপাট। তো ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু হইলেও শেয়ার করি, যেহেতু আমার দৈনন্দিনর ব্লগ, কোথায় কি করি, কি খাই, কি বেড়াই, কি ঘুরাই, সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তাহলে কি আর এটা মিস করা যায়? ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। তো আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটাও অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই ছিল আজকে আমার বিকালর সন্ধ্যার পরর ভিডিও। তো শেষ করিলিয়ার, কথা অইব অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালা থাকইন, সুস্থ থাকইন, এই শুভকামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।